আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজ আমরা এসেছি arpara munshi jomidar bari, Gopalganj জেলার আরপাড়ায় বিল রোড ক্যানেল নামক খালের পাশে অবস্থিত। সময় নদীর স্রোতের মতো, কত ইতিহাস, কত স্মৃতি, কত ঐতিহ্য ভেসে যায় এই স্রোতে। কিছু স্মৃতি জেগে থাকে কালের সাক্ষী হয়ে। আজ আমরা এসেছি তেমনই এক ঐতিহাসিক স্থানে, আড়পাড়া মুন্সি জমিদার বাড়ি। এক সময় যা ছিল প্রতাপশালী জমিদারের আবাসস্থল, আজ তা ধ্বংসের দ্বার প্রান্তে। এই জমিদার বাড়ি যেন এক নীরব সাক্ষী। এক সময় এখানে ছিল মানুষের কোলাহল, হাসি কান্না, আনন্দ বেদনার গল্প। আজ সবকিছু নিশ্চুপ। কালের গর্ভে হারিয়ে গেছে সেই সব দিন, রয়ে গেছে শুধু এই ভগ্ন স্তূপ, যা বহন করছে অজস্র স্মৃতি। এই বাড়ি শুধু ইট কাঠের কাঠামো নয়, এর প্রতিটি ইটের সঙ্গে জড়িয়ে আছে এক সমৃদ্ধ ইতিহাসের গল্প। এই গল্প জমিদার হামিদ চৌধুরীর, এই গল্প বৃহত্তর ফরিদপুরের, এই গল্প বঙ্গবন্ধুর পদধূলির, এই গল্প আমাদের ঐতিহ্যের। আড়পাড়া মুন্সি জমিদার বাড়ির মূল প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার আব্দুল হামিদ চৌধুরী। তিনটি পরগনা নিয়ে তার জমিদারি ছিল: চন্দ্র দিঘলি, কোটালীপাড়া এবং শোষাবাড়িয়া পরগনা, এবং তৎকালীন সময়ে বৃহত্তর ফরিদপুর জেলা বোর্ডের চেয়ারম্যান ছিলেন।
হামিদ চৌধুরী ছিলেন নিঃসন্তান, কিন্তু তার প্রভাব ছিল ব্যাপক। তিনি শুধু একজন জমিদার ছিলেন না, ছিলেন একজন সমাজসেবক, একজন শিক্ষা অনুরাগী। তিনি কলকাতা থেকে দক্ষ কারিগর এনে এই অসাধারণ জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন। প্রায় 100 বছর আগে তৈরি এই স্থাপত্য শৈলী আজও আমাদের মুগ্ধ করে। এই জমিদার বাড়িটি ছিল তৎকালীন সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। এখানে বসত বিভিন্ন সভা, আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এই বাড়ি সাক্ষী থেকেছে অনেক ঐতিহাসিক ঘটনার। জমিদার হামিদ চৌধুরীর ঐশ্বর্য ছিল অপরিসীম, কিন্তু তার হৃদয় ছিল সাধারণ মানুষের জন্য। তিনি প্রজাদের কল্যাণের অনেক কাজ করেছেন। রাস্তাঘাট নির্মাণ, শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং দরিদ্রের সাহায্য করা ছিল তার নিত্যদিনের কাজ। 1954 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই জমিদার বাড়িতে এসেছিলেন। এই ঘটনা এই বাড়ির ইতিহাসে এক বিশেষ স্থান দখল করে আছে। এই জমিদার বাড়ির সাথে জড়িয়ে আছে বঙ্গবন্ধুর স্মৃতি। আজ এই জমিদার বাড়ি তার জৌলুস হারিয়েছে, ছাদ ভেঙে পড়েছে, দেয়াল ফেটে গেছে। তবুও এই ধ্বংসস্তূপের মাঝেও যেন লুকিয়ে আছে অতীতের গৌরব। ছাদবিহীন এই বাড়ি যেন অতীতের স্মৃতি নিয়ে আজও নীরবে কাঁদে। এই দেয়ালগুলো কিভাবে শ্যাওলায় ঢেকে গেছে, যেন সময়ের কালো আঁচড়। এই ভাঙ্গা ছাদ, এই ফাঁকা ঘর, এরা যেন নীরব ভাষায় কথা বলছে, বলছে সেই সব দিনের কথা যখন এখানে মানুষের পদচারণায় মুখরিত ছিল। আজ এখানে শুধু নিস্তব্ধতা।
এই জমিদার ভবনে একসময় প্রতিদিন বৈঠকখানায় বসত জ্ঞানী গুণীদের আসর। অন্দরমহলে ছিল নারীদের নিজস্ব জগৎ। আজ সব কিছু নীরব, কিন্তু এই নীরবতার মধ্যেও যেন শোনা যায় সেই সব দিনের প্রতিধ্বনি। স্থানীয় মানুষদের মুখে শোনা যায় এই বাড়িটি নাকি অভিশপ্ত। কেউ বলে জমিদার পরিবারের কোনো পাপের কারণে এই পরিণতি, আবার কেউ বলে সময়ের স্বাভাবিক নিয়মেই সব কিছু হারিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা এই বাড়িটির সংরক্ষণের জন্য বারবার আবেদন জানিয়েছেন, কিন্তু আজও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এই ঐতিহাসিক নিদর্শন ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। এই জমিদার বাড়ি শুধু একটি বাড়ি নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব। জমিদার সাহেব তার দীর্ঘ রাজত্বের শেষে এখানে চিরনিদ্রায় শায়িত অবস্থায় রয়েছেন। কবরের পাশে নান্দনিক একটি মসজিদ নির্মাণ করা হয়েছে, যা পর্যটকের হৃদয়ে জায়গা করে নিয়েছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।